কোয়াইফাং এডিসি ভিলেজে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম অমর কৃষ্ণ দত্ত। জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়।
ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার সকাল আনুমানিক 8টা 23 মিনিট নাগাদ দেবদারু ফাঁড়ি থানায় খবর যায়, কোয়াইফাং এডিসি ভিলেজে এক ব্যক্তি বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে। ঘটনার খবর পেয়ে দেবদারু ফাঁড়ি থানার পুলিশ স্থানীয় কোয়াইফাং স্বাস্থ্যকেন্দ্রে মৃত ব্যক্তিকে দেখতে যান। পরবর্তী সময়ে মৃত্যুর সঠিক কারণ জানতে মৃত ব্যক্তিকে ময়নাতদন্তের জন্য জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়। জানা যায়, মৃত ব্যক্তি বিলোনিয়া মহকুমার উত্তর ভারতচন্দ্র নগরের বাসিন্দা অমরকৃষ্ণ দত্ত। তিনি কাজের জন্য একটি ট্রাকে করে চেইন ড্রজার নিয়ে যাচ্ছিল বলে জানা যায়। চেইন ড্রজারটি কোয়াইফাং এলাকার রাস্তার মধ্যে বিদ্যুতের সংস্পর্শে আসে ও পরবর্তী সময় এই বিদ্যুতের সংস্পর্শে অমরকৃষ্ণ দত্তর মৃত্যুর মুখে ঢলে পড়ে। দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটি হল TR 01 A 1806। দুর্ঘটনা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানাতে গিয়ে দেবদারু ফাঁড়ি থানার এএসআই জানান, তিনি মৃত্যুর সঠিক কারণ জানেন না, ঘটনা তদন্ত করা হচ্ছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অমরকৃষ্ণ দত্তের মৃত্যু হয়েছে। ময়নাতদন্তের পর উঠে আসবে মৃত্যুর আসল রহস্য। জোলাইবাড়ি সামাজিক স্বাস্থ্যকেন্দ্র থেকে মৃতদেহ ময়নাতদন্তের পর পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। অমরকৃষ্ণ দত্তের অস্বাভাবিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে।
সকালে আনুমানিক 8টা 23 নাগাদ সকালে আমাদের কাছে দেবদারু আউটপোস্টে একটা খবর আসে যে মনে মনে একটা ইলেকট্রিক বিদ্যুৎ পৃষ্ঠ লোকের হয়ে একজন লোক মারা গেছে। ওনার নাম অমর কৃষ্ণ দত্ত, বাড়ি বিলোনিয়া, উত্তর ভারতচন্দ্রনগর। তখন আমরা যাই, যাওয়ার পর ওনাকে যে কোয়াইফাং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে শয্যাশায়ী দেখতে পাই। তো ওইখানে যাওয়ার পর আমরা ওনার সমস্ত সুরতাল রিপোর্ট টিপোর্ট আমরা তৈরি করি। আর এটা কীভাবে কী হয়েছে না হয়েছে এটা তদন্ত চলছে আপাতত। এই হইল ব্যাপার।
যে ব্যক্তি মারা গেছে ওনার নাম?
এই যে অমরকৃষ্ণ দত্ত।
মূলত ঘটনা কিভাবে হয়েছিল?
এটা এখনও সঠিক আমরা জানতে পারি নাই। শুনছি মানে আমরা যে পার্শ্ববর্তী যারা আছে তার থেকে যেটুকু শুনলাম যে ইলেকট্রিক শর্ট খাইয়ে নাকি উনি মানে মারা গেছেন। তো আমরা যতক্ষণ তদন্ত ইয়ে না হইব তারপরে কিছু বলতে পারি না, তদন্ত চলছে, পরে আপনাদেরকে আমরা পুরো ইয়ে হলে জানাতে পারবো।
Bureau report, search India TNN.